কথা আছে কিন্তু বলতে চাচ্ছি না, বলেন যা আছে অন্তর উজাড় করে বলেন আজকে শুনি। তো বলছে এই বক্তব্য শুনে বাংলাদেশ থেকে জেদ্দায় আসছে, জেদ্দায় এসে তো পাথর আর কি নিব, সরাসরি পাহাড়ের সাথে মেরে দিয়েছে। কারণ পুরো পাহাড়টা যদি উঠে যায় তাহলে আবার অন্য কোনো নেকির দরকার হবে না। তওবা তওবা তওবা। আচ্ছা, এটা না বললে হতো না, বলেন তো দেখি, এটা না বললে হতো না? আমি বলেছি যে অন্তর খুলে বলেন আপনি, ও খুলেই বলেছে যে এইরকম অবস্থা কত বছর চলেছে, তাও 5-7 বছর। নিয়াতটা কত পুক্ত চিন্তা করেছেন আপনি? নিয়াত পোক্ত হলো যে যতটা পাহাড়ের সাথে ওই ইস্তেঞ্জা করেছে সব পাহাড় যদি মানে নেকির পাল্লায় উঠানো হয় তাহলে তো এমনি পার হয়ে চলে যাবে, ওর নামাজ রোজা করা লাগবে না। আমি বললাম আপনি চিন্তা করেন, আমি বললাম যে এই ধরনের বক্তব্য শুনে আপনি যাচাই করবেন না? বলছে যাচাই করার জন্য তো আজকে বললাম আপনাকে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমি বললাম যে এদের পিছনে ওর বাপের ঐতিহ্য দারুণ, একেবারে পাকা আহলে হাদিস, অথচ বেদাতের সাথে চলতে চলতে এই অবস্থাটা হয়েছে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, ইন্না দুআত ইলাল বিদাই লা তুকবালু শাহাদাতুহুম ওয়ালা ইউসাল্লা খালফাহুম ওয়ালা ইউখাযু আনহুমুল ইলম ওয়ালা ইউনাকাহুন। বেদাতীদের কোনো সাক্ষী গ্রহণ করা যাবে না, তাদের পিছনে সালাত পড়া যাবে না, তাদের কাছ থেকে এলেম নেওয়া যাবে না, তাদের সাথে বিবাহ দেওয়া যাবে না। হাযিহি উকুবাতুল লাহুম হাত্তা ইয়ানতাহু, এটা তাদের জন্য শাস্তি যতদিন বেদাত না ছাড়বে। কি আপনারা এই কাজ করবেন আর কোনোদিন? বেদাতের সাথে জড়িত হবেন? বেদাতের সাথে জড়িত না হওয়ার বেদাত উৎখাতের কয়েকটা উপায় আছে, আজকে বললাম না, অন্যদিন বলবো। তার মধ্যে অন্যতম উপায় হলো বেদাতীদের মজলিস ত্যাগ করুন, বেদাতীদের বক্তব্য শোনা বন্ধ করুন, বেদাতীদের বই পড়া বন্ধ করুন, ঘরে থাকলে পুড়িয়ে ফেলুন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি বেদাত বন্ধ হবে। আপনি যতই বলেন না কেন আমি বেদাতকে বর্জন করেছি, কিন্তু যাই দেখি কি বলে, ও দেখে কি বলে, এই কথা বলতে হলে শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদের উপর রহম করুক। বন্ধুরা, আবার আর কথা না আগাই, আমরা শেষ করি, দোয়াটা পড়ে নিব। তবে আগে যে আবেদনটা করেছিলাম, আবেদনটা মনে আছে আপনাদের? কি আর একটা দাওয়াত থাকলো আপনাদের প্রতি, সে দাওয়াতটা হলো দোয়া করবেন আর অংশগ্রহণ করার চেষ্টা করবেন। শুনলাম এখান থেকে গাড়ি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ধানিখোলা আগামী 17, 18, 19 বুধ বৃহস্পতি শুক্রবার 3 দিন বড় ইজতেমা। অনেকেই দেখছেন আপনারা তাবলীগ ইজতেমা। ওখান থেকে 40 বছর, এটা 39 বছর হয়ে গেছে, 40তম ইজতেমা এটা। তো অনেক মুসল্লি আসে আলহামদুলিল্লাহ। জুমার সালাতে বেশি মুসল্লি অংশগ্রহণ করে। আপনারা যদি যেতে চান সেখানে যাবেন আর দোয়া করবেন আল্লাহ যেন সালাফি মানহাজের ইজতেমাকে আল্লাহ কবুল করে নেন এবং এর দ্বারা দেশে এবং দেশের বাহিরের আলেম এবং সাধারণ জনগণ যেন সহি মানহাজটা গ্রহণ করতে পারে। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ আমিন। তো হ্যাঁ না, প্রশ্নের উত্তর দেব না।